আজকে আমরা শিখব নামাজের কিছু দোয়া ও তাসবিহ। অর্থাৎ আমরা যারা নামাজ আদায় করি অবশ্যই আমাদের এই দোয়াগুলো অবশ্যই সহি শুদ্ধ করে শিখতে হবে। নতুন বছরের উপলক্ষে আপনাদেরকে আমি এই দোয়াগুলো খুব সুন্দরভাবে শিখিয়ে দিব। যারা অতীতে যা গুনাহ করেছেন আল্লাহ তাআলার কাছে সব গুনাহ ক্ষমা চাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সবাইকে মাফ করে দেন এবং এই নতুন বছরে যেন আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইসলাম শিক্ষার, দ্বীন শিক্ষার, নামাজ শিক্ষার এইসব বিষয়ের মধ্যে যেন আমাদের সময়গুলো কাটাতে পারি। তো অবশ্যই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নামাজের কিছু দোয়া ও তাসবিহ শিখিয়ে দিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমরা যখন নামাজে দাঁড়াই তখন আল্লাহু আকবার বলে, অর্থাৎ দুই হাত কান অবধি উঠিয়ে হাত বাঁধি। তো অবশ্যই এই তাসবিহটা আপনাকে বলতেই হবে। এটা যদি না বলেন নামাজ হবে না, কারণ এই তাসবিহটা বলা হচ্ছে ফরজ। নামাজের মধ্যে যে বিষয়গুলো বলা ফরজ বা যে বিষয়গুলো আদায় করা ফরজ, সেইগুলো যদি একটা ছুটে যায় তাহলে আপনার নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না, ঠিক আছে? আর যেগুলো ওয়াজিব সেগুলো যদি আপনার একটা ছুটে যায় তাহলে আপনার সাহস সেজদা দিতে হবে। আর যেগুলো সুন্নাত ওইগুলো ভাঙলে সমস্যা নেই। তো যাই হোক, তো অবশ্যই আপনাকে এই প্রত্যেকটি বিষয় বুঝতে হবে। তো নামাজের শুরুতে অবশ্যই আপনাকে আল্লাহু আকবার এটা বলতে হবে। তো এখানে হামজা লাম যাবে, আল্লাম খারা যাবে, আল্লাহ আছে, লামটা মোটো হবে, আল্লাহ বলতে হবে, হা পেশ টান দেওয়া যাবে না। আল্লাহু আকবারু, থামলে হবে আকবার। এখানে বাতে টান দেওয়া যাবে না, বার বাগে রকে ধরবে, একসাথে হবে আল্লাহু আকবার এরকম। তারপর যখন আমরা রুকুতে যাব, অবশ্যই রুকুতে গিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকু থেকে ওঠার সময় আমরা বলবো সামি আল্লাহু লিমান হামিদাহু, আছে থামলে এই হাটা সাকিন হবে। আমরা এখানে যে ভুলগুলো করি, আইনের উচ্চারণ, হায়ের উচ্চারণ সঠিকভাবে করি না। আর সবচেয়ে মারাত্মক ভুল হচ্ছে লাস্টে যে হাটা আসছে এই হাটা সাকিন হয়ে যায়, বাট এই হার উচ্চারণটা আসে না। হামিদা বলি, হামিদা বললে হবে না, হামিদাহ, দাল হা জবর দাহ, এরকমভাবে বলতে হবে। তাহলে এখানে বলতে হবে সামি আল্লাহু লিমান হামিদাহ, সামি আল্লাহু লিমান হামিদাহ, এরকমভাবে হামিদাহ, এই হাটা স্পষ্ট নিয়ে আসতে হবে। তো এটা ওঠার সময় আমরা বলবো। তারপরে যখন আমরা রুকু থেকে উঠব, উঠে আমরা এই তাসবিহটা পড়ব, রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ, হামদ, হামদ। এই দালটা এখানে উচ্চারণ আসবে, হামদু আছে, থামলে হবে হামদ, এরকমভাবে।
রব্বানা ওয়ালাকাল হামদ। তারপরে আমরা আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাই। তবে এখানে আরেকটা আছে, সেটা হলো রুকুতে যখন আমরা যাব, রুকুতে গিয়ে আমরা এই তাসবিহটা পড়ব, সুবহানা রব্বিয়াল। এখানে দেখুন কি ভুলগুলো করি, সুবহা উচ্চারণটা অবশ্যই সঠিকভাবে করতে হবে। সুবহান রব্বি আল বলি, এখানে আছে ইয়া লাম জবর ইয়াল, আমরা বলি হামজা লাম জবর আল। তো এরকম উচ্চারণ ভুল করা যাবে না, এই ভুলগুলো করলে কিন্তু মারাত্মক ভুল হবে, অর্থের পরিবর্তন ঘটবে, এই জন্য এই ভুলগুলো করা যাবে না। তাহলে এটা সঠিক নিয়মে বলতে হবে, সঠিকভাবে উচ্চারণ করতে হবে। সুবহান রব্বিয়াল আযীম। সিন বা পেশ সুবে কলকলা, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, এরকম। তারপর যখন আমরা রুকুতে যাব, রুকুতে গিয়ে এই তাসবিহটা পড়ব তিনবার, সুবহান রব্বিয়াল, একইভাবে ইয়া লাম জবর ইয়াল, এখানে লামের উপর একটা সাকিন হবে, ঠিক আছে? এই যে এই লামের উপর যখন সাকিন, এখানে এই লামে একটা সাকিন হবে। সুবহান রব্বিয়াল আ'লা, হামজা আইন জবর আ, লাম খারা জবর লা, এখানে আইনের উচ্চারণটা একটু চাপ দিয়ে চিকন করে বলতে হবে। সুবহান রব্বিয়াল আ'লা। এটা হলো রুকুর তাসবিহ আর এটা হলো সেজদার তাসবিহ। তারপর আমরা যখন নামাজ শেষ করি তখন আমরা এই সালামটা দিই, সালামটা অবশ্যই শুদ্ধ করে দিতে হবে, যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে লতে আমরা তিন আলিফ টানবো, তিন আলিফ টানে এই যে হাটাকে সাকিন করে ফেলবো, তাহলে হবে একসাথে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরকমভাবে। তো প্রথমবার ডান দিকে, দ্বিতীয়বার বাম দিকে এরকম সালাম ফিরাবেন। তো আমি আবার বললাম, আমার সাথে বলেন আসসালা, লাতে এক টান দিবেন, আসসালামু আলাইকুম, আইনে চাপ দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরকমভাবে পড়তে হবে। তো এইগুলো হচ্ছে আমাদের নামাজের তাসবিহগুলো আছে, রুকু তাসবিহ, সেজদা তাসবিহ, দাঁড়িয়ে উঠিয়ে, মানে দাঁড়ানোর সময় সামি আল্লাহু লিমান হামিদাহ, তো সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা ওয়ালাকাল হামদ। তো এগুলো হচ্ছে আমরা জানি কখন পড়তে হয়। তারপর আমরা যখন নামাজে দাঁড়াবো, অর্থাৎ আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবো, নামাজে দাঁড়িয়ে আমাদের সানা পড়তে হয়। সানা পড়া সুন্নত, সানাটা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এরকম। এখানে গয়রুকা আছে, থামলে কাফ সাকিন হবে, গয়রুক, এরকম। একসাথে যদি বলি আবারও, সুবহানাকাল্লাহুম্মা, হুম এখানে অবশ্যই গুণ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, হাতে চাপ দিয়ে, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, কাসমুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা গায়রুক। তো এরকমভাবে আপনাদেরকে সুন্দর করে ইনশাল্লাহ পড়তে হবে। তারপরে আমরা যখন বৈঠকে যাই, বৈঠকে যেয়ে আমরা আত্তাহিয়াত অর্থাৎ তাশাহুদ পড়ি, দুরূদ শরীফ পড়ি, দোয়া মাসুরা পড়ি। তো এগুলো আপনাদেরকে সহিশুদ্ধ করে পড়তে হবে। তো আমি একবার বলে দিই, তাশাহুদটা হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকমভাবে পড়তে হবে। তারপর হচ্ছে দুরূদ শরীফ পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। মুহাম্মাদ, এখানে তানবিনের পর ওয়াও আসার কারণে দালকে ওয়াওকে ধরে গুণনা করতে হবে, গুণনা আদায় করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা, সাল্লাইতা না, সাদ মোটা করে, কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আরেকটা পাঠ, আল্লাহুম্মা বারিক আলা, সবাইকে এখানে হলো সল্লি আলা, এখানে বারিক আলা। তারপর সবাই কই মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানে হচ্ছে কামা সল্লাইতা আর এখানে কামা বা রক্তা হবে, তাহলেই বাকিগুলো এক। কামা বা রক্তা আলা ইব্রাহিমা ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد। তো এটা হলো যদি নামাজ 4 রাকাত হয় তাহলে প্রথম বৈঠকে আমরা তাশাহুদ এবং দুরূদ শরীফ বলে আবার উঠে যাব। আর নামাজ যদি 2 রাকাত হয় তাহলে প্রথম বৈঠকে আমাদের তিনটা দোয়াই পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে। আর মানে এক কথায় শেষ বৈঠকে আমাদেরকে তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়তে হবে, ঠিক আছে, শেষ বৈঠকে। তো তারপর আমরা দোয়া মাসুরা পড়ব। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। তো এইভাবে বলে তারপর আপনারা সালাম ফিরাবেন। এই যে প্রথম শিখেছিলাম, তারপর সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে আবার বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা দোয়া পড়বেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পারছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন ইনশাআল্লাহ।